আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন শেয়ার করব, যে স্বপ্নগুলো দেখলে আপনাদের জীবনে উন্নতি আসবে, আর্থিক উন্নতি হবে, জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, নারী হোক বা পুরুষ। যদি আপনারা স্বপ্নগুলো দেখেন তাহলে কল্যাণকর ইঙ্গিত বহন করবে। দর্শক, আপনাদের প্রত্যেকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখা দরকার, দেখলে অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। স্বপ্ন ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। স্বপ্ন যদি খারাপ হয় তাহলে নিয়ম হচ্ছে দর্শক, আপনি ঘুম থেকে উঠে ইস্তেগফার করবেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা পাঠ করবেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, তাহলে স্বপ্নের অনিষ্টতা থেকে বাঁচতে পারবেন। দর্শক, যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তাহলে এর নিয়ম হচ্ছে আপনি শুকরিয়া আদায় করবেন, স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করবেন। আপনি যাকে পারদর্শী মনে করবেন বা যে বিশ্বস্ত আপনার কাছে মনে হবে তার সাথে আপনি স্বপ্নটা শেয়ার করতে পারেন, যেন আপনি উপযুক্ত ব্যাখ্যা লাভ করতে পারেন। তো দর্শক, আজকে যে স্বপ্নগুলো শেয়ার করবো এগুলো খুবই ভালো স্বপ্ন, সৌভাগ্যমূলক স্বপ্ন। এগুলো দেখা মানে আপনার কপাল খুলে যাচ্ছে, আপনার আর্থিক উন্নতি হবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পানি ভর্তি গ্লাস দেখেন, একটা গ্লাস দেখতে পারলেন যা পানি দিয়ে পরিপূর্ণ, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা উন্নতি সমৃদ্ধি লাভ করতে পারবেন, উন্নতি সমৃদ্ধির ইঙ্গিত বহন করছে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিষ্কার পানিতে গোসল করতে দেখেন তাহলে আলহামদুলিল্লাহ স্বপ্নদ্রষ্টা তিনি ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন, ঋণ পরিশোধ করতে পারবেন, মানে তার আর্থিক উন্নতি হবে। সেই সাথে সাথে তিনি রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। যদি কোনো অসুখ বিসুখের মধ্যে থাকেন আল্লাহ তাআলা তাকে সুস্থতা নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমজমের পানি পান করতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে সৌভাগ্য বোঝায়, স্বপ্নদ্রষ্টার সৌভাগ্যের লক্ষণ বুঝতে হবে, তার সব দিক দিয়ে কপাল খুলে যাবে, ভালো লক্ষণ আসবে ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জল পাই দেখেন তাহলে এটা দেখা স্বপ্নদ্রষ্টার অর্থ সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, তার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, আর্থিক উন্নতি হবে ইনশাআল্লাহ, অর্থ সম্পদ বাড়বে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মধু ভর্তি জগ দেখেন, একটা গ্লাস দেখলেন বা জগ দেখলেন যা মধু দিয়ে পরিপূর্ণ, তাহলে এটা দেখাও অর্থ সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, সমৃদ্ধির লক্ষণ বুঝতে হবে, জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, আর্থিক চিন্তা পেরেশানি আর থাকবে না ইনশাআল্লাহ। দর্শক, এই স্বপ্নগুলো যদি আমরা দেখি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব যেন তিনি আমাদের জীবনে কল্যাণ দান করেন, স্বপ্নের ফলাফল খুব দ্রুত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন চমৎকার চমৎকার স্বপ্ন দেখার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।